মিতা, 6 তারিখের ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে যদি ভারতের রেকর্ড দেখি, এখনো পর্যন্ত যুবভারতী ক্রীড়াঙ্গনে ভারতের রেকর্ড ভালো ম্যাচে। এবার কুয়েতের মুখোমুখি হচ্ছে ভারত, আর এই ম্যাচটা জিতলে সব থেকে বড় কথা যে থার্ড ফিফা কোয়ালিফাইং এর থার্ড রাউন্ডে পৌঁছাতে পারবে ভারত, আর এএফসি কাপ এশিয়ান 2027-এ এটা হবে, সেটা সরাসরি কোয়ালিফাই করবে। তো এই ম্যাচটাকে তুমি কিভাবে দেখছো ভারতের পরিপ্রেক্ষিতে বা দৃষ্টিভঙ্গিতে কতটা গুরুত্বপূর্ণ ম্যাচ?
একজন ভারতীয় হিসেবে আমি অবশ্যই চাইবো ভারতবর্ষের জয়, কিন্তু কনফিডেন্স আর ওভার কনফিডেন্সের মধ্যে পার্থক্য আছে। আমার যেন মনে হচ্ছে কোথাও যে ভারতীয় সমর্থকরা এবং ভারতীয় ফুটবলাররা এবং কর্মকর্তারা ওরা একটা এতেই আছে, ওভার কনফিডেন্স আছে যে ম্যাচ জিতবে, কিন্তু যতটা ইজি মনে হচ্ছে এই ম্যাচ, ততটা ইজি কিন্তু ম্যাচ বার করা সম্ভব নয়। ভারত জিতলে একজন ভারতবর্ষী হিসেবে আমার যে গর্ববোধ সেটা তো অবশ্যই হবে এবং আমি চাইবো মনে প্রাণে ভারতবর্ষ জিতুক, কিন্তু ম্যাচটা খুব টাফ।
যেহেতু আমরা দেখে আসছি যে এর আগের বারে আফগানিস্তানের সঙ্গে এগিয়ে গিয়েও ভারত পরাজয়ের সম্মুখীন হয়েছে, আর কুয়েতও খুব একটা খারাপ দল বলা যাবে না, ভালোই পারফর্ম করছে ইদানিং সময়। তবে গোলকিপিং এর যদি আমরা কথা বলি, স্টিমাচের প্রধান ভরসা বারে বারেই মানে দৃষ্টিভঙ্গিতে একজনই উঠছে, সেটা হচ্ছে গুরপ্রীত। বিশাল কায়েত Mohun Bagan এর হয়ে দীর্ঘদিন দুর্দান্ত পারফর্ম করেছে, কিন্তু সে গোলপোস্টের নিচে সুযোগ পাচ্ছে না। এটা এই বিষয়টা নিয়ে তোমার পার্সোনালি বক্তব্য কি হবে, মানে কেন জিনিস
এদের দুজনের মধ্যে যদি তুমি কম্পেয়ার করো তো আমি বলবো যে গুরপ্রীতের চেয়ে বিশাল কাইত অনেক ভালো, ভালো মানের ফুটবলার।
কিন্তু সুযোগ পাচ্ছে না?
কেন সুযোগ পাচ্ছেন না সেটা তো আমি বলবো না, কোচের ডিসিশনটা ওখানে মেন। কোচ যখন চিন্তা ভাবনা করে নিশ্চয়ই ওর অন্য চিন্তা ভাবনা আছে যে একটা টিমের সঙ্গে কে ভালো বেশি ফিট হবে, সেই হিসাবেই হয়তো কোচ ওটাকে খেলাচ্ছে। তবে আমার ব্যক্তিগত ধারণা বিশাল কাইত অনেক ভালো মানুষ গোলকিপার।
যত ম্যাচও একটা একটা আমরা ফেলে আসছি ভারতের, ভারত পিছিয়ে যাচ্ছে র্যাঙ্কিং এর দিক থেকে। ঠিক এই পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে তুমি কোন পয়েন্টটা তুলে ধরছো?
আমরা তো আমাদের কোনো প্ল্যানিংই নেই, ভারতবর্ষের ফুটবলের কোনো প্ল্যানিং নেই। যদি প্ল্যানিং থাকতো তাহলে তো আজকে আমাদের এই অবস্থা হয় না। আমরা খালি বিদেশ থেকে কোচ আনছি, আমাদের দেশীয় মানের কোনো প্রাক্তন ফুটবলারকে সেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি না। যে কজনকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখো এখানে অনেক রকম দলাদলি মতভেদ আছে, যেমন বাংলার কোনো প্রাক্তন ফুটবলারদের ডাকাই হয় না, কোনো ডাকা, অথচ অনেক ভালো ভালো মানের ফুটবলার, প্রাক্তন ফুটবলাররা আছে যারা অনেক ভালো পরামর্শ দিতে পারে, কিন্তু সেই লেভেলে ডাকা হয় না। কেন ডাকা হয় না আমি জানি না। ম্যাক্সিমাম গোয়া বা আদার্স কান্ট্রি, এই আদার্স স্টেটের প্লেয়ারদের ডাকা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় বাংলা থেকেও কিছু ভালো প্রাক্তন ফুটবলারদের যদি ডাকা হয় তাহলে প্রত্যেকেরই একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে তো একটা ভালো কিছু গড়ে ওঠার সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনাটাকে আমাদের নিশ্চয়ই এগিয়ে নিয়ে যেতে হবে।
ভারতীয় কোচ, হেড কোচ এই মুহূর্তে যিনি আছেন ইগর স্টিমাচ, তাকে কিভাবে দেখছো তুমি? কতটা মানে সঠিক ভারতের জন্য তুমি দেখে এসছো শুরু থেকেই যখন আছে।
দেখো, এরা বিদেশ থেকে এসছে, এদের চিন্তাধারা ভাবধারা একরকম হয়। আমাদের যেমন আমরা যখন খেলতাম প্রদীপ ব্যানার্জি, অমল দত্ত বা অরুণ ঘোষ, এদের চিন্তা ভাবনাটা অন্যরকম ছিল। তো আমাদের চিন্তাধারার সঙ্গে ওদের চিন্তা ভাবনা তো আকাশ পাতাল তফাৎ। ওরা ওই লেভেলে ওদের চিন্তা ভাবনাটা নিয়ে যায়, কিন্তু আমাদের দেশীয় ফুটবলারদের জন্য তো ভারতীয় কোচও একজন অবশ্যই থাকা উচিত, যার চিন্তা ভাবনাটা অন্তত এই ফুটবলের মধ্যে আদান প্রদান করা যায়।
মিহিরদা, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান বক্তব্য আপনি আমাদের দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদের সামনে তুলে ধরলেন। সত্যি এই জিনিসগুলো একটু যদি দেখা হয় তাহলে অবশ্যই সুদিন ফিরবে, আমরাও আশা রাখি, পুরো ভারতবাসীরা সবাই আশা রাখে। আপনারাও এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে। অসংখ্য ধন্যবাদ মিহিরদা।